তাহলে আমরা একটু শুরু করি জেনারেল ম্যাথে 16.3। আমি সূত্রগুলো লিখে দিয়েছিলাম, বইটা একটু দাও। আচ্ছা, 16.3-এ টোটাল তিনটা সূত্র, মানে নতুন সূত্র তিনটা। আগের সূত্র তো জানোই, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কয়ার, আর পরিধির সূত্র কি 2 পাই আর। আচ্ছা, আমরা এখন যে সূত্রটা বা যে অঙ্কটা একটু দেখতেছি, আমি একটু প্রশ্নটা পড়ি আর সেটার সাথে একটা চিত্র আঁকি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। সবাই মনোযোগ দাও সামনে। আমি এক নাম্বারটা এখানেই করি, আর আমি একটু চিত্র আঁকি, সবাই একটু চিত্রটার দিকে মনোযোগ দাও। কি বলছে? একটি বৃত্তচাপ, একটি কি চাপ? বৃত্তচাপের কথা মনে আছে নি? বৃত্তের খণ্ডিত অংশকে কি বলে? বৃত্তচাপ বলে। দেখো সবাই একটু, এই হইল বৃত্ত, আর সামনে মনোযোগ দাও, বৃত্তের খণ্ডিত অংশ, ধরো আমি এখান থেকে এইটুকুকে খণ্ড করে ফেললাম, এইটুকু আর এইটুকু। বলছে এই বৃত্তের বৃত্তচাপটা কেন্দ্রে নাকি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। কেন্দ্রে, কেন্দ্র, এই যে কেন্দ্র দিচ্ছি, ধরো কেন্দ্রটা এখানে। বলছে এই বৃত্তচাপটা কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এই জায়গাতে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আবারও বলি, বলছে একটা বৃত্তচাপ, আগেই বলছি বৃত্তের খণ্ডিত অংশকে কি বলে? বৃত্তচাপ বলে। তাহলে পুরাটা বৃত্ত, তার একটা খণ্ডিত অংশ নিলাম, সেই খণ্ডিত অংশটা কেন্দ্রের মধ্যে কয় ডিগ্রি কোণ উৎপন্ন করে? 30 ডিগ্রি। হয়তো এখানে একটু বেশি হয়ে যাবে, যাক ওটা বুঝে নিও। বৃত্তের ব্যাস দিয়ে দিছে 126, মানে 126 সেন্টিমিটার। ব্যাস, ব্যাসকে কি দিয়ে প্রকাশ করে? ডি। ব্যাসকে কি? ডি। আর ব্যাসার্ধ হইলো কি? তার মানে কয় দিয়ে ভাগ দিতে হবে? 2 দিয়ে। তো আমাকে বলছে হলে তাহলে এই চাপের দৈর্ঘ্যটা নির্ণয় করো, মানে এই অংশটার দৈর্ঘ্য নির্ণয় করো, চাপের দৈর্ঘ্য। তো আমি ওই দিন সূত্র লিখে দিছিলাম, বৃত্ত চাপের দৈর্ঘ্য, সেটা S is equal to pi r theta by 180। সূত্র, সরাসরি সূত্র, S is equal to pi r theta by কত? 100 কত? 80 ডিগ্রি। আচ্ছা, তাহলে আমাদের দেওয়া আছে কি কি মান, আমরা একটু সেটা লিখি। দেওয়া আছে, একটু মনোযোগ দাও, আমি পুরো অঙ্ক করব না। বৃত্তচাপটি কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তচাপটি কেন্দ্রে কি কোণ? উৎপন্ন কোণ, সেটাকে প্রকাশ করতে হবে থিটা দিয়ে কয় ডিগ্রি? 30 ডিগ্রি। আচ্ছা, বৃত্তের ব্যাস কত দিছে? 100 কত? 26 কি সেন্টিমিটার নিয়ে দিছে, দেখো তো। আচ্ছা, ব্যাসার্ধ, ব্যাসার্ধকে কত দিয়ে ভাগ দিব? 2 দিয়ে। 126/2 সেন্টিমিটার কত আসে? 6 দুগুণে 12, 63 সেন্টিমিটার। আমাকে বলছে বৃত্তচাপের দৈর্ঘ্য, মানে এই অংশটুকু। তোমরা কিন্তু চিত্রটা বুঝো, চিত্র আঁকাটা বাধ্যতামূলক না, কিন্তু জিনিসটা বুঝতে হইব। এই অংশটুকু দৈর্ঘ্য চাইছে। তাহলে আমাদের সূত্রটা হলো, আমরা জানি দিয়ে লিখবো, আমরা জানি S is equal to pi r theta by 180 degree. ঠিক আছে, খেয়াল করো আবার যে কেন্দ্র উৎপন্ন কোণ 30 ডিগ্রি দিছে, তারপরে ব্যাস দিয়ে দিছে, আমরা ব্যাসার্ধ বাড়ি করছি। আমাদের সূত্রটা হলো এটা, যে যেহেতু বৃত্তচাপের দৈর্ঘ্য, তোমরা চাইলে লিখতে পারো বৃত্তচাপের দৈর্ঘ্য S is equal to what, বৃত্তচাপের দৈর্ঘ্য S is equal to হলো হোয়াট. তো আমরা জানি দিয়ে সূত্রটা লিখলাম, মানটা বসাই দাও, অ্যান্সারটা চলে আসবে ক্যালকুলেটর ক্লিক করলে। মানটা বসাই দাও, তারপরে ক্যালকুলেটরটা ক্লিক করো দ্রুত। আচ্ছা, কত আসছে ক্যালকুলেটর ক্লিক করছে? আরে 32.97 নাকি সেন্টিমিটার। পায়ের মান 3.1416, আর এর মান হলো 63, থিটার মান হলো 30 ডিগ্রি বাই 180 ডিগ্রি। হ্যাঁ ঠিক আছে, সবাই কি আসছে অ্যান্সারটা? আচ্ছা, এটা কি আর বোঝানো লাগবে? দেখো তো, এটা সরাসরি সূত্র হয়েছে, মান সবই দেওয়া ছিল। ঠিক আছে, আচ্ছা তাহলে আমি মুছে ফেলি। পারবো, এটা পারবো? হয় নাই সবার? আরে অঙ্ক এত সহজ অঙ্ক নিয়ে যদি এতক্ষণ বসে থাকি আমি। 2 নম্বর যে অঙ্কটা সেটা লেখা আছে প্রতি মিনিটে 66 মিটার ব্যাগে, প্রতি মিনিটে 66 মিটার ব্যাগে, মানে কোন একটা ঘোড়ার কথা বলছে যে সেটা প্রতি মিনিটে 66 মিটার যায়। কয় মিনিটে? প্রতি মিনিট মানে কয় মিনিট? 1 মিনিটে 66 মিটার যায়। বলছে 1.5 মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে আসছে, তার মানে যেই ঘোড়াটা 1 মিনিটে 66 মিটার যায়, ওই ঘোড়াটা 1.5 মিনিটে পুরো মাঠটাকে কি করে? অতিক্রম করে। তার মানে কথাটা এরকম, একটু সবাই খেয়াল করো। যদি এখান থেকে একটা ঘোড়া যাত্রা শুরু করে, সে হয়তোবা 1 মিনিটে এতটুকু গেছে, আরো যে আধা মিনিট সেটাতে আবার এতটুকু গেছে। কারণ প্রথম মিনিটে দূরে আসতে, ধরে নিলাম আমি যেখান থেকে যাত্রা শুরু করছে 1 মিনিটে এতটুকু আসছে, আরো যে অর্ধেক মিনিট মানে 1.5 মিনিট না, 1.5 মিনিট মানে আরো 30 সেকেন্ড আর কি, সেই 30 সেকেন্ডে সে আবার এতটুকু আসছে। মানে তার মানে 1.5 মিনিটে সে সম্পূর্ণ পথটাকে কি করছে? অতিক্রম করছে। তো আমাকে বলছে যে যদি প্রতি মিনিটে 66 মিটার ব্যাগে 1.5 মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করার জন্য, মানে এই মাঠের আমাকে ব্যাস নির্ণয় করতে বলছে।
ঠিক আছে, কি নির্ণয় করতে বলছে? ব্যাস। এখন একটা জিনিস খেয়াল করো, 1 মিনিটে কতটুকু যায় বলছে, আর 1.5 মিনিটে কি গেছে? পুরোটা গেছে সম্পূর্ণ পথ। তাহলে একটা জিনিস খেয়াল করলে এটা বুঝতে পারবা, এই যে দাগটা আমি দিচ্ছি এটা তোমরা কি নামে জানো? পরিধি। এটা কি? পরিধি। তার মানে সে 1 মিনিটে সম্পূর্ণ একটা বৃত্তকে অতিক্রম করছে, ইয়া সরি 1.5 মিনিটে, কয় মিনিটে? তার মানে 1.5 মিনিটে সে যেই পরিমাণ দূরত্ব গেছে এটাই হবে ওই বৃত্তাকার মাঠের পরিধিটা। আবার বলি, 1.5 মিনিটে সে যেহেতু পুরোটা অতিক্রম করছে, তাহলে এই 1.5 মিনিটের ডিস্টেন্সটা মানে পুরা দূরত্বটা এখান থেকে শুরু করে আবার এখান পর্যন্ত এই ডিস্টেন্সটাই হবে ওই বৃত্তাকার মাঠের কি পরিধি নির্দেশ করবে। কথা কি বুঝতে পারছো? আমরা আগে বের করব সে 1.5 মিনিটে কতদূর যায়, 1.5 মিনিটে কি পরিমাণ গেছে, 1 মিনিটে না 66 মিটার, 1.5 মিনিটে কতটুকু গেছে সেটা খেয়াল করো। 1 মিনিটে যদি 66 মিটার হয় তাহলে অর্ধেক মানে 30 সেকেন্ডে কতটুকু গেছে? 33 মিটার। কয় মিটার? তাহলে আমাদের ওই মানে 66-র সাথে এখন 33 যোগ করলে হবে। তবে আমরা এভাবে করবো না, আমরা কিভাবে করতেছি খেয়াল করো। 1 মিনিটে ঘোড়াটি অতিক্রম করে, মিনিটে ঘোড়াটি অতিক্রম করে, অতিক্রম করে কত মিটার? 66 মিটার 1.5 মিনিটে। সবাই একটু খেয়াল করো আমি কিভাবে লিখতেছি, এই না? চাইলে এটাকে পরের লাইনে তুমি এটাকে এভাবে লিখে ফেলতে পারো 1.5, অথবা কেউ যদি বলে না টিচার আমি এটা লিখবো না, এটাকে সাধারণ ভগ্নাংশে নিবা 2 1 2 যোগ 1, তাহলে 2 ভাগের কত? 3। এটা লিখলে হবে, যে কোনো একটা লিখলেই হবে। আমার কথা বুঝছেন আমি কি বলছি? যে দেড় মানে 1.5 অথবা কি 3 বাই কত? 2। দেখা যায় না কি ঝামেলা দেখতে? আচ্ছা, সেখানে এই যে এত মিনিটে ঘোড়াটি অতিক্রম করবে, তো যে কোনো একটা লিখবো আমি, আমি এতগুলো লিখতে চাচ্ছি না। এক সমস্ত 2 ভাগের 1 বা 1.5 মিনিট লিখে ফেলে 1.5 মিনিটে ঘোড়াটি অতিক্রম করবে, বেশি না কম? বেশি। তাহলে বেশি হলে আমাদের কি দিয়ে দিব? গুণ দিয়ে দিলাম, তাহলে আসবে সেখানে 99 মিটার। কথা কি বুঝতে পারছো? তার মানে এই 99 মিটারটাই হবে ওই বৃত্তাকার মাঠের কি পরিধি। মাঠের কি হবে? পরিধি। আবার বলি, এই পরিমাণ যেটা দূরত্ব অতিক্রম করছে সেই পরিমাণটাই হবে এই বৃত্তাকার মাঠের কি পরিধি। তাহলে আমরা এখানে একটু কথাটা লিখে ফেলবো যে একবার প্রদক্ষিণের অতিক্রান্ত দূরত্ব হবে ওই বৃত্তাকার মাঠের কি নির্দেশ করবে? পরিধি। এই কথাটা আমরা একটু লিখে দিব যে ঘোড়াটি একবার প্রদক্ষিণে, একবার প্রদক্ষিণে মাঠের, বৃত্তাকার কথাটা একটু লিখি, বৃত্তাকার মাঠের পরিধির সমান দূরত্ব নির্দেশ করবে। বৃত্তাকার মাঠের পরিধির সমান দূরত্ব নির্দেশ করবে, নির্দেশ করে বা পরিধির সমান, ঘোড়াটি একবার প্রদক্ষিণে বৃত্তাকার মাঠে সমান দূরত্ব কি করে? নির্দেশ করে। একবার প্রদক্ষিণ কার সমান দূরত্ব নির্দেশ করে? পরিধির সমানটা। তার মানে এই মানটা কি বৃত্তাকার মাঠের কি বাড়িছে? পরিধি। সুতরাং বৃত্তাকার মাঠের কি? পরিধি। বৃত্তাকার মাঠের পরিধি। শুনো, গতকালকে তোমাদের কাছ থেকে যারা পরের ক্লাসে উত্তীর্ণ হয়েছে একটা কিন্তু ডকুমেন্টস রাখছে, সেই ডকুমেন্টস কিন্তু ফিটেস্টে ঝামেলা করবে, এটা খেয়াল রাখো। এটা কি পরিধি না? কত বাড়িছে? 99। পরিধি কত? 99 মিটার। ঠিক আছে, 99 মিটার, এটা পরিধি। তাহলে আমাদেরও পরিধির একটা কি আছে? সূত্র আছে না? তাহলে পরিধির সূত্র কি? তাহলে আমরা কি এটা লিখতে পারি না? প্রশ্ন মতে এটাও পরিধি, আমাদের কাছে সূত্রটাও আছে পরিধি এর, 2 পাই আর ইকুয়াল টু কত? সেখান থেকে দেখো আর আমি পাইটাকে শুধু পাঠাচ্ছি, আচ্ছা যাক থাক, আর এর মান বের করতেছি, 99 বাই কত? 2 পাই। ক্যালকুলেটর কেউ একটু ক্লিক দিয়ে বলো তো কত আসে? হ্যাঁ, 31.58151। ঠিক আছে, এটা কার মান বাড়িছে? আর, আর মানে কি? কিন্তু আমাকে কি ব্যাসার্ধ চাইছে না ব্যাস চাইছে? তো আমরা জানি 15 দশমিক কত? শুনো, এটা অন্য একটা নিয়ম আছে, আমি ওটা করাইনি তোমাদের। দেখো কি এখানে খেয়াল করো, এ 2 আছে আবার আর আছে, দেখছো নি? 2 আর মানে কিন্তু ব্যাস, 2 আর মানে কি? এখন কেউ যদি বলে না টিচার আমি একটা কাজ করি, আবার এই 2 পাই আর কিন্তু আরেকটা সূত্র আছে, পরিধির সূত্র কিন্তু দুইটা, একটা হলো 2 পাই আর, আর একটা হলো D R, yeah sorry D pi, D pi বা পাই ডি। আমরা যদি সেটা ব্যবহার করি তাহলে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়। থাক, আমরা একটু শর্টকাট করলাম। পরিধির আরেকটা সূত্র আছে পাই ডি, ঠিক আছে, পাই কি ডি। তাহলে সেখানে আমরা যদি ডি কে রাইখা দাও তাহলে পাই কই যাইব? নিচে, মান বসাই দাও তাহলে সরাসরি অ্যান্সার আসবে।
কত? কত? 31.51 সেন্টিমিটার না মিটার? মিটার। খেয়াল করো, একটু মনোযোগ দিয়ে দেখো, একটু হিসাবটা বুঝছো কিনা, যেখানে কোন কথাটা একটু ঝামেলা করতেছে খেয়াল করো। 1.5 মিনিটের অতিক্রান্ত দূরত্ব বের করছে, সেটাই হবে মাঠের কি পরিধি, বৃত্তাকার মাঠের। তো আমরা পরিধি যে লিখছি, সুতরাং বৃত্তাকার মাঠের পরিধি এত, তো পরিধি সূত্র এটাও আছে পাই ডি। তো আমরা ডি is equal to by কই চলে গেছে নিচে, ভাগ দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে। ওটা দিয়েও করতে পারো, 2 পাই আর বের করে আর বের করবা, পরে আবার 2 আর বের করতে পারো। আমার মনে হয় এটা দিয়ে তাড়াতাড়ি করে ফেলো, শেষ হয়ে যায়। 3 নাম্বার, তাহলে আমাদের এখানে 3 নম্বরে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা ক্ষেত্রফলের যে সূত্র theta by 360 degree into pi r square equal to কত দিয়ে দিছে ক্ষেত্রফলটা, এখান থেকে কার মান নির্ণয় করতে বলছে, তাহলে থিটা থাক, আর যে যেভাবে আছে ওই পাশে পাঠাই দাও। এই থিটাটা রেখে দিলাম, 77 আমি আগে লিখে ফেললাম, যেহেতু এটা উপরে 360 ডিগ্রি আছে, নিচে যাবে কই উর্পে, পাই আর স্কয়ার আছে উপরে যাবে কই। এবার ক্যালকুলেটর ক্লিক করো, থিটা মানটা বের হয়ে যাবে। আর দেওয়া আছে যেহেতু আগের মানগুলো আগে লেখছই, 20 ডিগ্রি লেখবা শুধু, বুঝার কথা। সবাই 5 দেখো, 5 আমি যেগুলো বলবো ইম্পর্টেন্ট ওগুলো ওইভাবে পড়ো, বারবার রিকোয়েস্ট করতেছি। অন্যগুলা পড়ো সমস্যা নাই, ভালো করে একটু শিখে নিও, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট বলা হয় ওগুলোকে ভালো করে ইয়ে করো সবাই। এবার যেটা আমরা 5 একটু ডিফারেন্ট একটা অঙ্ক, কেন ডিফারেন্ট একটু পরেই বুঝবা, সবাই একটু মনোযোগ দাও। একটা বৃত্তাকার মাঠকে ঘিরে একটা রাস্তা আছে, যে একটা বৃত্তাকার মাঠকে দেখো, এই আমি বৃত্তাকার একটা মাঠ দিলাম, সামনে তাকাও তাসফিয়া, বৃত্তাকার মাঠকে ঘিরে একটা কি আছে, এই হলো বৃত্তাকার মাঠ, এটাকে ঘিরে আবার একটা কি আছে, দিলাম আমি একটা রাস্তা, এটা কিন্তু আমাদের রাস্তা, ঠিক আছে? এখানে কারো কোনো কোশ্চেন আছে? এবার আমাকে বলছে যে রাস্তাটির ভিতরের পরিধি, ভিতরের পরিধিটা, ভিতরের পরিধি এই তো, এটাই তো ভিতরে, এটার পরিধি ধর একটা মান আছে তাই না, সেই পরিধিটার চাইতে বাইরেরটার পরিধি নাকি 44 মিটার বড়। 44 মিটার কি মানে কথাটা এরকম, আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমি ধরে নিলাম যে এটার পরিধি ধরো 6 মিটার, কয় মিটার? তাহলে এটার পরিধি আছে হইলো 50 মিটার, এটা পরিধি কয় মিটার? এটার পরিধি কত কইছি? আর এটার কত? তাহলে আমার 50 থেকে ওই 6 গেলে কত থাকে? 44। মানে এরকম একটা কথা বলছে, বলছে যে ভিতরেরটার পরিধির চাইতে বাইরেরটার পরিধি সেটা তো একটু বড় হবে, এটা বুঝেই যাচ্ছে, তাই না? একটু বড় না? এটার পরিধি যেটা সেটার তুলনায় বাইরেরটার পরিধি মিনিমাম, মানে ওরা বলে দিছে প্রায় 44 মিটার বড়। কত মিটার বড়? 44 মিটার বড়। তাহলে আমাকে বলছে তাহলে এই রাস্তার কি নির্ণয় করতে বলছে? প্রস্থ নির্ণয় করতে বলছে। ঠিক আছে, এক কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তার মানে এই রাস্তার প্রস্থটা আমরা কিভাবে নির্ণয় করবো সবাই একটু খেয়াল করো। আমরা ধরে নিচ্ছি যে বৃত্তাকার মাঠের, মাঠকে ঘিরেই তো রাস্তা বলছে, তাই না? বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ ধরে নিলাম আর, তাহলে পরিধি কি আসবে? 2 পাই আর। কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। আমি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ ধরছি কি আর, তাহলে পরিধি কি আসবে? এবার আমি ধরে নিচ্ছি রাস্তা সহ, আবার খেয়াল করো, রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ ধরে নিলাম বড় হাতের আর, তাহলে পরিধি কি আসবে? 2 পাই আর। ধরছি না দুইটা? প্রথমে ধরছি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত? আর, পরিধি কি আসছে? আর পরে ধরছি রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কি হাতের আর, তখন পরিধি আসছে কি? কোনটার মান বড় হবে, এইটা 2 পাই আর না এই 2 পাই আর? এটা বড়টা, তাই না? আর আমাদের বের করতে বলছে এইটুকু। দেখো এইটুকু কেমনে বাইরে হবে, এখান থেকে কদ্দুর কত? আর, আর এই কদ্দুর কত? তার মানে আমি যদি বড় আর থেকে ছোট আর বাদ দেই তাহলে কিন্তু এই কদ্দুর থাকবে, আমাকে এটাই চাইছে। ঠিক আছে, তাহলে দেখো আমি কিভাবে লিখতেছি অঙ্কটা, যে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, ব্যাসার্ধ ধরে নিচ্ছি হলো আর, তাহলে বৃত্তাকার মাঠের পরিধি হবে কি পাই আর? 2 পাই আর। তারপরে আবার রাস্তা সহ, কেউ একজন কথা বলতেছে, রাস্তা সহ বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বড় হাতের আর, রাস্তা সহ বৃত্তাকার মাঠের পরিধি সেটা হবে 2 পাই আর। প্রশ্ন মতটা মনোযোগ দাও, তোমরা বলছো বাইরেরটার পরিধি কি বড়, ভিতরেরটার পরিধি কি? তাহলে এই বড় বাইরের পরিধি থেকে ভিতরের পরিধিটা বাদ দিলাম, ওরা বলে দিছে, তাহলে কত হবে? 44। বলে দিছে না যে আপনার বাইরে ভিতরটার সাথে বাইরেরটা কয় মিটার বড়? তো আমি কি করলাম, বাইরেরটা লিখলাম, তারপরে কোনটা লিখলাম, বাইরেরটা বিয়োগ কোনটা, ওরা বলছে কতদূর হবে? 44। তাহলে এখান থেকে কারে কমন নেওয়া যায়?
2 পাই। তাহলে কি থাকে? R minus R equal to কত? তাহলে আর মাইনাস আর জায়গা থাক, 44 বাই কত? বসাই দিলে অ্যান্সারটা চলে আসবে। এটার অ্যান্সারটা কিন্তু এরকমই, আর মাইনাস আর ই। কেউ আবার ভাইবে না যে স্যার এটা আবার কিরম কিরম দেয়া যায়, এটাই আর মাইনাস আর ই, কিরম কিরম দেখা গেল, এটাই অ্যান্সার।